Aunty just chill aunty, আপনি এত চাপ কেন নিতেছেন? কোনো প্রবলেম নাই, ও বিয়ে করার জন্য পাগল হয়ে আছে আন্টি, সময় হলে ওর বিয়েটা হয়ে যাবে, জাস্ট রিল্যাক্স আন্টি.
ও বাবা দেখ না, ওর একটা ডাক্তার দেখা না, ওর মাথায় যদি একটু চুল গজায়। আমি এত ডাক্তার দেখালাম, মাথায় একটু চুল গজাইলো না। আচ্ছা ওর যদি বিয়ে না হয়, ও যদি সুইসাইড করে ফেলে তাহলে কি হবে বল?
Suicide? How is it possible aunty? ওকে আমরা খুব ভালো করে চিনি, সুইসাইড করার মতো ছেলেই না। আপনি শুধু শুধু টেনশন নিচ্ছেন আন্টি, কাম। মামা কি বাসায় আছে?
না ও তো বাসা নেই। তোরা এক কাজ কর না, তোরা ওর চুলের একটা ব্যবস্থা কর না, একটা ডাক্তার দেখা। আমি তো একটা ডাক্তার দেখালাম, কিন্তু ওর চুলের কোনো ব্যবস্থা করতে পারছি
সব হবে আন্টি, সব হবে। মামা তো বাসায় নেই।
না।
জোজো কি রুমে?
এই জোজো কি রে, জোজো কি? ওর নাম জাফরুল্লাহ জুবায়ের।
ও আন্টি, ওর যে বিয়ে হইতেছে না এটার জন্য কিন্তু খালি ওর মাথা চুল দেয় না আন্টি, ওর নামটাও কিন্তু একটা কারণ। আজকালকার মেয়েরা তো বাফারিং টাইম নেয় না। জাফরুল্লাহ জুবায়ের এত বড় নাম বলা যাবে না, শর্টকাট করে ফেলতে হবে, জোজো, বুঝছেন না? সরি আন্টি, আমার চুলটা না অনেক দুষ্ট হয়ে গেছে, খালি সামনে চলে আসতেছে। জোজো, হেই জোজো, জোজো, স্টেডিয়ামটা এভাবে হাতাইস না, গ্যালারি ভর্তি যা দর্শক আছে তারাও চলে যাবে।
কিছুই তো নাই।
যতটুকুই আছে এভাবে হাতানোর তো কোনো দরকার নেই। I have a one solution.
রাখ, হ্যাঁ, আমার কোনো সলিউশন দিয়ে লাভ নেই। মানুষ আমারে প্রচুর সলিউশন দিছে, আমি প্রচুর ট্রাই করছি, কি না করছি চুল গজানোর জন্য। বল আমারে, রান্না বান্নার যত জিনিসপত্র আছে সব মাথার মধ্যে ঢালছে, আদা রসুন পেঁয়াজ ডিম, কোনো কিছু বাকি নেই, একটা চুলও গজায় নেই। আর মেডিসিনের কথা বলবি, কসমেটিক্সের কথা বলবি, কি বলবি তুই আমারে? এরকম কোনো শ্যাম্পু কন্ডিশনার তেল ফেল কোনো কিছু বাকি নেই, সব ট্রিটমেন্ট শেষ, চুল গজায় না। এমনকি একজন সলিউশন দিছে গরুর গোবর মাখতে হবে, আমি ওইটা মাখি নাই। আমি তো মানুষ, চুল ওঠানোর জন্য গরুর গোবর মাখুম এটা সম্ভব?
আমার কাছে মনে তো ট্রাই করা উচিত ছিল, but no worries, I have one solution.
ওই গোবর মার্কা সলিউশনই তুমি দিবা, আমি জানি, দাও।
নো ওয়ে জোজো, আমি তোকে এরকম লেইম মার্কা সলিউশন দিব না। আমার কাছে খুব ভালো একটা ডাক্তারের সাথে পরিচয় আছে, হোমিওপ্যাথিক ডাক্তার, তার কাছে আমি তোকে নিয়ে যাব, নিয়ে গেলে সলিউশন হয়ে যাবে।
হোমিওপ্যাথি আমি খাইছি, কাজ হয়নি। হ্যাঁ, 5 দিন ওয়াশরুম বন্ধ হয়ে গেছিল, যাইতে পারিনি।
ওহ কামন জোজো, ভুয়া ডাক্তারের কাছে গেলেও তেমন হবেই। আমি তোকে যে ডাক্তারের কাছে নিয়ে যাব, ওর সারা শরীর ভর্তি চুল, তুই বিশ্বাস করবি? ও আজকে আগা কাটে, কালকে আবার চুল গজায়, পরশু দিন আগা কাটে, এর পরের দিন আবার চুল গজায়। আমি জেলাস ফিল করে ওরে দেখে যে আমার মাথায় এত চুল হয় না কেন, পুরো বন মানুষের মতো দেখতে। Hello brother.